নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। দেবগুরু বৃহস্পতি শুক্রের মূল ত্রিকোণ রাশি বৃষ রাশিতে প্রবেশ করছে 1 মে 2024। জ্যোতিষে বৃহস্পতি ও শুক্র দুটি গ্রহকেই অত্যাধিক শুভ গ্রহের মধ্যে ধরা হয়েছে। একটি গুরু আর একটি গুরুর ঘরে যাচ্ছে, তার জন্য আপনাদের রাশির ওপর কী প্রভাব ফেলবে সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। বৃহস্পতি একটি রাশির মধ্যে 12 মাস থাকে, তার জন্য যে রাশির মধ্যেই বৃহস্পতি প্রবেশ করুক না কেন সেই রাশি রিলেটেড বড় বড় ঘটনা সেই ঘর হাউস রিলেটেড কিন্তু আমরা দেখতে পাই। বৃহস্পতির তিনটে দৃষ্টি, পঞ্চম, সপ্তম ও নবম, এবং বৃহস্পতি যে ঘরে বসে সে ঘরকেও কিন্তু প্রভাবিত করে। তো বৃহস্পতি এখানে একসাথে চারটে ঘরকে প্রভাবিত করে এবং এক বছর ধরে প্রভাবিত মানে এফেক্টিভ এখানে থাকে। সেই জন্য বৃহস্পতির পরিবর্তনটা আমাদের জীবনে অনেক বড় ইম্পর্টেন্ট পরিবর্তন হিসাবে দেখা হয়। যে যে ঘরগুলোর মধ্যে বৃহস্পতি দৃষ্টি দেবে এবং যে ঘরে বৃহস্পতি বসে থাকবে সেই ঘরগুলো রিলেটেড কোনো না কোনো ঘটনা আমরা কিন্তু এই এক বছরের মধ্যে অবশ্যই দেখতে পাবো। সাথেই যদি শনির দৃষ্টিও কোনোভাবে সেই ঘরগুলোর মধ্যে পড়ে তো কনফার্ম আপনারা থাকবেন যে কোনো বড় ঘটনা এই হাউস রিলেটেড আপনাদের জীবনে এক বছরে অবশ্যই ঘটবে। ঘটনাটি শুভ হবে কি অশুভ হবে সেটা আপনাদের জন্মছকে এই সময় কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে এবং বৃহস্পতির স্থিতি আপনাদের জন্মছকে কেমন আছে তার উপরে কিছুটা নির্ভর করবে বা তার উপরে কিছুটা প্রভাব এখানে চেঞ্জ আপনারা লক্ষ্য করতে পারবেন। তার জন্যই প্রত্যেকের ক্ষেত্রে রেজাল্টের মধ্যে কিছু না কিছু ডিফারেন্স আমরা দেখতে পাই, কারণ জ্যোতিষের যে ট্রানজিট যেটা হচ্ছে সেটা একরকম এবং আপনার যখন আপনারা জন্মেছিলেন আপনাদের জন্মছকে গ্রহের প্লেসমেন্ট আরেক রকম। তো দুটো গ্রহর মিক্স হয়ে একটা রেজাল্ট কিন্তু আমাদের জীবনে আসে। যদি আমি এখানে বলছি যে আপনাদের জন্য এই গোচরটা খুব ভালো হবে, কিন্তু এই সময় হয়তো আপনাদের সময় অতটা ভালো চলছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু অতটা ভালো রেজাল্ট দেখতে পাবেন না। বা আমি এখানে খারাপ বলছি অথচ আপনার হয়তো খুব ভালো সময় চলছে, সেক্ষেত্রেও আপনি অতটা খারাপ রেজাল্টও পাচ্ছেন না। বা আপনার সময় হয়তো খারাপ চলছে কিন্তু বৃহস্পতির গোচর আপনার ভালো ঘর দিয়ে হচ্ছে ট্রানজিট, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা অতটা ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন না। এইভাবে রেজাল্টের মধ্যে কম বেশি প্রত্যেকের ক্ষেত্রে হয়ে থাকে। তবে বেসিক এখানে একটা কীরকম আপনারা রেজাল্ট পেতে চলেছেন তার একটা আইডিয়া আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে বৃহস্পতি যে যে ঘরগুলোকে এখানে অ্যাক্টিভেট করছে সেই ঘরগুলো রিলেটেড অবশ্যই কিছু না কিছু ঘটনা আপনারা এই এক বছরের মধ্যে দেখতে পাবেন। বৃহস্পতি একটি ধার্মিক গ্রহ, সাথেই ধন, সম্মান, সন্তান, এডুকেশান, বিবাহর কারক গ্রহ হিসাবেও কিন্তু বৃহস্পতিকে ধরা হয়। তো এই এক বছরের মধ্যে এই সব ঘটনা আপনাদের জীবনে ঘটার সম্ভাবনা বা এই ঘটনাগুলোর মধ্যে বৃদ্ধি আপনারা অবশ্যই কিন্তু এই এক বছরের মধ্যে লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি এখানে তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে গোচর করছে, কৃতিকা, রোহিণী ও মৃগশিরা। তো আপনারা সারা বছর কিন্তু একরকম রেজাল্ট পাবেন না, বৃহস্পতির রেজাল্টের মধ্যেও কিন্তু এখানে চেঞ্জেস হবে। যখন বৃহস্পতি একটা নক্ষত্র থেকে আরেকটা নক্ষত্র যাবে তখন কিন্তু রেজাল্টের মধ্যেও কিছু চেঞ্জেস আপনারা দেখতে পাবেন। বৃহস্পতি এখানে 1 মে থেকে 14ই মে পর্যন্ত থাকবে বৃষ রাশির মধ্যে। তার মধ্যে বৃহস্পতি 7 মে থেকে 16ই জুন পর্যন্ত অস্ত অবস্থায় থাকবে। 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বৃহস্পতি বক্রী অবস্থায় থাকছে। তো নানান রকম রেজাল্ট কিন্তু সময় সময় মতো এখানে পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতির কালপুরুষের সেকেন্ড হাউস বৃষ রাশির মধ্যে যাচ্ছে। সেকেন্ড হাউস হচ্ছে আমাদের ধন সম্পত্তি, দ্বিতীয় ঘর থেকে আমরা আমাদের বাণী, পরিবার, আর্থিক স্থিতি এই বিষয়গুলো দেখে থাকি। তো এইসব বিষয়ের মধ্যে আপনাদের মানে প্রত্যেক জাতক জাতিকাদের ফোকাস বাড়বে, মানুষ তার পরিবারকে বেশি গুরুত্ব দেবে, প্রায়োরিটি বেড়ে যাবে পরিবারের, যেটা ভালো কথা। বৃষ রাশি পিতৃতত্ত্বের রাশি। তো এই সব বিষয়গুলোর মধ্যে যে ঘটনা আপনারা এই এক বছরের মধ্যে দেখবেন তার মধ্যে একটা স্টেবিলিটি থাকবে, স্থিরতা থাকবে। সাথেই বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, তো জ্ঞান এখানে আপনাদের বৃদ্ধি হবে ও যে ঘটনাগুলো ঘটবে সেটা দীর্ঘকালীনের জন্য এখানে আপনারা করতে সক্ষম হবেন। বৃহস্পতি এতদিন শনির দৃষ্টির মধ্যে ছিল, তাই তার সম্পূর্ণ রেজাল্ট কিন্তু দিতে সক্ষম হচ্ছিল না। বৃহস্পতি বৃষ রাশিতে যাওয়ার পরেই তার সম্পূর্ণ রেজাল্ট কিন্তু এবার দিতে সক্ষম হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশির মধ্যে যাবে, যেখানে কেতুদেব আপনাদের জীবনে নানান ধরনের বাধা বিঘ্ন, ডিস্ট্র্যাকশান এতদিন তৈরি করছিল। এবার বৃহস্পতির দৃষ্টি কেতুর ওপরে পড়ার জন্য কেতুদেব কিন্তু এখানে শান্ত হবে এবং কেতু রিলেটেড যেসব সমস্যাগুলো আপনারা দীর্ঘকালীন ফেস করেছেন সেগুলোর মধ্যে এবার আস্তে আস্তে আপনারা আরাম পেতে দেখবেন।
তো কেতুর ওপর বৃহস্পতির দৃষ্টি, এটা কিন্তু কেতুকে পুরোপুরি শান্ত করে দেবে, যেটা আপনারা বলতে পারেন যে বৃহস্পতির এই গোচর কিন্তু নানান দিক থেকে আপনাদের জীবনে শুভত্ব নিয়ে আসছে। বৃহস্পতির এই গোচরকে আরও শুভ করার জন্য আপনারা কি উপায় করবেন সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। তারপর আপনার রাশির জন্য স্পেসিফিক কী রেজাল্ট আপনারা পাবেন সেটা আমি জানাচ্ছি। তার আগে এখনও পর্যন্ত যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই একটু লাইক করে দেবেন এবং যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে আজকের প্রথমবার এসছেন, নতুন এসছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে আরও এরম ভিডিও পাওয়ার জন্য। দেখুন, বৃহস্পতিকে আমরা কলা গাছের সাথে তুলনা করি এবং বৃহস্পতি যখনই শুক্রের সাথে কানেক্ট হচ্ছে, শুক্রের রাশির মধ্যে আছে, শুক্র হচ্ছে ভিজে মাটি। তো কলা গাছের গোড়ায় যদি আপনারা জল ঢালতে পারেন এবং সেই ভিজে মাটিটা স্পর্শ করে যদি আপনাদের কণ্ঠে টাচ করিয়ে নিতে পারেন, যেহেতু সেকেন্ড হাউস আমাদের গলা হয়, তো বৃহস্পতি ও শুক্রের এনার্জিটাকে আপনারা পজিটিভ করে নিজের সাথে কানেক্ট করছেন এবং বৃহস্পতি যেটুকুন নেগেটিভ রেজাল্ট দিচ্ছিল সেটাও কিন্তু আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে। কারণ যেসব রাশির ক্ষেত্রে ধরুন নেগেটিভ একটু হচ্ছে তারা উপায়গুলো অবশ্যই করে নেবেন এবং যাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টও আসে তাদের ক্ষেত্রে পজিটিভিটি এখানে আরও বেড়ে যাবে, মানে আরও বেশি ভালো রেজাল্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি এখানে বসে কি শুধুই ভালো রেজাল্ট দেবে? কারণ বৃহস্পতি হলো আপনাদের জ্ঞান, ধর্ম, ত্যাগ করার কারক গ্রহ। তেমনই শুক্র কিন্তু এখানে সেলফিশনেসকে দেখায়। শুক্র নিজের জন্য চিন্তা করে, নিজের ভোগ বিলাসিতাকে বাড়ানোর চেষ্টা করে। তো সাথেই বৃহস্পতি ও শুক্রের এই দুটো দুরকম নেচার হওয়ার জন্য একটু চ্যালেঞ্জেসও কিন্তু আসবে। প্রথমে একটু চ্যালেঞ্জেস, তারপরে আপনারা কিন্তু ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতির গোচর আপনাদের সেকেন্ড হাউস দিয়ে হচ্ছে। বৃহস্পতি কিন্তু 2, 5, 7, 9, 11 দিয়ে যখনই গোচর করে, ট্রানজিটের গোচর, তখন কিন্তু বৃহস্পতি সবসময় ভালো রেজাল্টই দিয়ে থাকে। তো মেষ রাশির ক্ষেত্রে আপনাদের সেকেন্ড হাউস দিয়ে বৃহস্পতির গোচর যথেষ্ট ভালো। আপনাদের ক্ষেত্রে এখানে আপনারা বৃদ্ধি লক্ষ্য করতে পারবেন। পরিবারের কোনো ব্যক্তি এখানে অ্যাড হতে পারে। সেকেন্ড হাউস দিয়ে বৃহস্পতির গোচর কিন্তু আমাদের পরিবারকে বাড়ায়। সেকেন্ড হাউস যেহেতু আমাদের ফ্যামিলি, তো ফ্যামিলির মধ্যে কারোর বিবাহ সম্পূর্ণ হতে পারে বা কোনো নতুন মেম্বার আসতে পারে, কোনো জন্ম নতুন এই এক বছরের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। যদি সেরকম পসিবিলিটি আছে তো জানবেন যে সেরকম কিছু ঘটনা আপনারা দেখতে পারবেন। বা মেষ রাশির যারা উপযুক্ত, যাদের বয়স হয়ে গেছে, তাদেরও কিন্তু বিবাহ এখানে সম্পূর্ণ হতে পারে। অবশ্যই এখানে আপনাদের জন্মছকে অন্যান্য গ্রহের পজিশন ও দশা অন্তর্দশা দেখা প্রয়োজন আছে। তবে বৃহস্পতি সেকেন্ড হাউসে কিন্তু বিবাহ সম্ভাবনাও কিন্তু তৈরি করে।
সাথেই বৃহস্পতি সেকেন্ড হাউসে আপনাদেরকে ধন সম্পত্তির মধ্যে বৃদ্ধি এনে দেবে। নতুন কোনো ইনকামের সম্ভাবনা আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের কথাবার্তার মধ্যে একটা স্টেবিলিটি থাকবে, জ্ঞানের পরিচয় আপনারা লক্ষ্য করতে পারবেন বা আপনারা লোককে আপনাদের জ্ঞান ও কথার মাধ্যমে প্রভাবিত করতেও সক্ষম হবেন। কোনো কিছু জিনিস যদি আপনারা বোঝান বা যারা একটু বাক্য রিলেটেড কাজের সাথে যুক্ত আছেন, কথা বেছে খান, তাদের জন্য কিন্তু এখানে বৃহস্পতিদেব বেশ ভালো সফলতা এনে দিতে পারে। বা যারা ফিনান্সের সাথে যুক্ত হয়ে কাজ করছেন, ব্যাংকিং ফিনান্স ডিপার্টমেন্টের সাথে আছে, এডুকেশনের সাথে যারা যুক্ত আছেন, তাদের জন্যও কিন্তু বৃহস্পতিদেব এখানে একটা বৃদ্ধি এনে দিচ্ছে। বৃহস্পতির দৃষ্টি, পঞ্চম দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়ছে। তো সেক্ষেত্রে আপনাদের যেসব সমস্যা চলে আসছিল কর্ম রিলেটেড, সেই সমস্যাগুলো কিন্তু বৃহস্পতিদেব এখানে সমাধান করবে। বিশেষ করে যারা জব করছেন তাদের জন্য কিন্তু এটা ভালো সময়। এখানে পেন্ডিং কর্মকে বৃহস্পতিদেব ঠিক করাবে। কিছু জিনিস, কিছু কাজ হয়তো আপনাদের পেন্ডিং পড়েছিল, সেইগুলোর দিকে এবার আপনারা ফোকাস করবেন। আপনারা ডেলি যে ওয়ার্কসগুলো আছে তার মধ্যে কিছু পরিবর্তন এই সময় করবেন বা সেগুলোকে ঠিক করবেন। সেখানে যে ভুলভ্রান্তিগুলো ছিল সেগুলো এবার আপনাদের নজরে আসবে। আপনারা নিজে থেকেই কিছু চেঞ্জেস নিজেদের লাইফের মধ্যে নিয়ে আসবেন। সাথেই যদি কোনো রকম আপনাদের লোন নেওয়ার প্রয়োজন ছিল তো আপনারা সেটা পেয়ে যাবেন। কিছু যদি ডকুমেন্টস রিলেটেড ইস্যু ছিল এবার সেগুলো ক্লিয়ার হয়ে যাবে, আপনারা লোন চাইলে লোনটা পেয়ে যাবেন। আপনাদের অষ্টম স্থানে বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে। অষ্টম স্থানকে বৃহস্পতি অ্যাক্টিভেট করবে এখানে, তো স্পাউসের ইনকামের এখানে বৃদ্ধি হওয়াতে আপনারা লক্ষ্য করবেন। সাথেই বৃহস্পতির দৃষ্টি যেহেতু সবসময় শুভ, অষ্টম স্থানটা হচ্ছে আমাদের ডার্ক, তো লাইফে যদি কোনো প্রবলেম চলে আসছিল সেই প্রবলেমগুলোর সমাধান এবার আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাছে সমস্যা কিছু যদি থাকে সেই সমস্যাগুলো আপনারা সমাধান করতে সক্ষম হবেন। পৈতৃক সম্পত্তি থেকে কিছু পাওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে, যেহেতু সিক্স হাউসকে এখানে অ্যাক্টিভেট করছে, কিছু লিটিগেশন যদি চলে আসছিল সেটা সমাধান হবে এবং রায় আপনাদের পরে কিন্তু যাওয়ার সম্ভাবনা বা কিছু পাওয়ার চান্সেসও এখানে কিন্তু তৈরি হচ্ছে। মেষ রাশির যেসব জাতক জাতিকারা লাইফ ইন্স্যুরেন্স, কিছু ম্যানুফ্যাকচারিং রিলেটেড, রিসার্চ রিলেটেড কাজকর্মের সাথে যুক্ত আছেন, তাদের কাজের মধ্যে বৃদ্ধি অবশ্যই এক বছরে হবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের কর্মস্থানে পড়ছে, তো কর্মের দিক থেকেও একটা সফলতা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন। যে কোনো কর্ম আপনারা করুন না কেন, দেখুন কর্ম মানেই কিন্তু শুধু চাকরি বা ব্যবসা নয়, যে যে কাজের সাথে যুক্ত আছেন, যারা হাউস ওয়াইফ আছেন, শুধু বাড়ির কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের কাজকর্মের মধ্যে একটা স্টেবিলিটি থাকবে, তাদের কাজকর্মের মধ্যে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, যেতে লোক স্যাটিসফাই হবে, ফ্যামিলির লোকজনরা অ্যাপ্রিসিয়েট করবেন, এরম একটা কিন্তু সম্ভাবনা এখানে বৃহস্পতিদেব তৈরি করাচ্ছে। সাথেই যত বেশি আপনারা কাজকর্ম এখানে করবেন, অ্যাক্টিভেট হবেন, তত বেশি সফলতা লক্ষ্য করতে পারবেন। আপনাদের একাদশ স্থান দিয়ে কিন্তু এখন শনির গোচর হচ্ছে। তো শনি সবসময় চায় যে আপনারা কর্ম করুন, হার্ডওয়ার্ক করুন। তো যত বেশি আপনারা এফর্ট কর্মতে দেবেন তত ভালো রেজাল্ট কিন্তু এখানে আপনারা লক্ষ্য করতে পারবেন। তো বৃহস্পতি এখানে আপনাদের ষষ্ঠ স্থান ও দশম স্থান দুটো কর্মস্থানকে এখানে অ্যাক্টিভেট করছে। তো মেষ রাশির যেসব জাতক জাতিকারা এই সময় নিজেদের কেরিয়ার শুরু করতে চাইছেন, নতুন করে স্টার্ট করতে চাইছেন, তাদের জন্যও কিন্তু সময়টা বেশ পজিটিভ। আপনাদের স্টেটাস এই সময় হাই হতে পারে। আপনারা যে লেভেলে আছেন তার থেকে এক লেভেল আপনারা নিজেদেরকে উপরে নিয়ে যেতে সক্ষম হবেন। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির এই গোচর কিন্তু অত্যন্ত শুভ। এখানে একটা পয়েন্ট আমি অবশ্যই বলবো, জ্যোতিষে বলা হয় যে বৃহস্পতির গোচর যখনই 2, 5, 7, 9, 11 স্থান দিয়ে হয়, সেক্ষেত্রে বৃহস্পতি কিন্তু পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। কিন্তু সাথে এটাও বলা হয়েছে যদি জন্মছকে মানে গোচরের সময়তেই অন্য কোনো পাপী গ্রহ 3, 4, 8, 10, 12 দিয়ে গোচর করে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি তার রেজাল্ট সম্পূর্ণ দিতে পারে না, মানে যতটা দেওয়ার কথা ততটা কিন্তু রেজাল্ট দিতে পারে না। এক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে রাহুর গোচর কিন্তু এই সময় আপনাদের দ্বাদশ স্থান দিয়ে হচ্ছে। তো দ্বাদশ স্থানে পাপী গ্রহ চলে এলো, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনাদেরকে ম্যাক্সিমাম রেজাল্ট কিন্তু দিতে পারবে না। সেক্ষেত্রে আমি যে উপায় নিয়ে আলোচনা করেছি সেই উপায়টা আপনারা অবশ্যই করবেন বৃহস্পতির ম্যাক্সিমাম রেজাল্ট নেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির গোচরের ফলাফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।